আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Habib Bike Store পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা আপনাদের জন্য নতুন একটি বাইক নিয়ে আসলাম। নতুন একটা বাইক দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে Yamaha R one five M B S seven engine. তো এই বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। আজকের ভিডিওতে এই বাইকটা প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশন বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু দিকে প্রথমে আপনাদেরকে বাইকটার সামনের চাকার কন্ডিশনটা দেখিয়ে দিব। দেখেন ফ্রন্ট টায়ারের কন্ডিশনের বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন। বাইকটা নিউ অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন ঠিক একই রকম রয়েছে। টায়ারটি এই টায়ার দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন রান করতে পারবেন। এছাড়া ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন, ডিসপ্লেটি ক্ষয় যায় নাই, এবিসি সেন্সরে কোনো ধরনের সমস্যা নেই। বাইকটি খুবই কম চলছে। হেডলাইটের দিকে চলে আসা যাক। হেডলাইটের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ক্লোজ করে দেখিয়ে দিই, কোথাও কোনো ধরনের স্পট নেই। তবু আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন এখানে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ পাবেন না। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন বাইকটার বডি কিট, তো ইঞ্জিন কিটটি দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। R one five M logo করা আছে। তো বাইকটির শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখে দিচ্ছি, দেখেন ক্লোজ করে, এখানে কোনো চুল পরিমাণ পর্যন্ত খুঁত পাবেন না এই বাইকটিতে। ট্যাঙ্কির উপরের পার্ট অংশ দেখেন, এখানে এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। তো একবার চলে আসা যাক বাইকটার ইঞ্জিনের কন্ডিশন থেকে। ইঞ্জিন কন্ডিশনটা আনটাচ পাবেন, অর্থাৎ ইঞ্জিন গ্যারান্টি সহকারে বাইকটি ক্রয় করতে পারবেন। ইঞ্জিন আনটাচ, আমাদের কাছ থেকে সবসময় ইঞ্জিন গ্যারান্টি সহ প্রত্যেকটা বাইকই ক্রয় করতে পারেন। ইঞ্জিনে যদি একটা নাট খোলা থাকে, এটা যদি প্রুভ করতে পারেন, যে টাকাটা ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দেবো, আমাদের বাইকটা আমাদের কাছে ফিরিয়ে দেবেন। তো এখন আপনাদেরকে বাইকটার সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখিয়ে দিচ্ছি। এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এরপর চলে আসা যাক বাইকটার এক্সজস্ট কন্ডিশনের দিকে। এক্সজস্টের কন্ডিশনটাও দেখেন, কোথাও কোনো ধরনের স্পট নেই। তো এখন আপনাদেরকে পিছনে টায়ারের কন্ডিশনটা দেখাবো। দেখেন পিছনে টায়ারের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। তো এই টায়ার দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন রান করতে পারবেন। বাইকটা খুবই কম চলছে। সাসপেনশনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সাসপেনশনে কোনো ধরনের সমস্যা নেই। পিছনের ডিস্ক প্লেটটিও দেখিয়ে দিচ্ছি, দেখেন পিছনের ডিস্ক প্লেটে কোনো ধরনের সমস্যা নেই। এটা আপনারা সকলে জানেন R one five M dual চ্যানেলে বেস হয়ে থাকে, সেই বাইকটাই দেখতে পাচ্ছেন। এটা ঢাকার নাম্বার করা আছে। তো এখন আপনাদেরকে বাইকটার ব্যাক সাইড ব্যাকলাইটের কন্ডিশন দেখাচ্ছি, কোথাও কোনো ধরনের স্পট নেই। এবার চলো বাইকটার চেন প্রিমিয়াম কন্ডিশনের দিকে। দেখেন ভিউয়ার্স, চেন প্রিমিয়াম কন্ডিশনটাও দেখেন। এই চেন প্রিমিয়ামতে কিন্তু অনায়াসে অনেকদিন রান করতে পারেন, বাইকে কোনো ধরনের সমস্যা নাই। নিউ অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন পাবেন। তো এখন আপনাদেরকে বাম সাইডের সাইড কভার ব্যাক প্যানেলটাও দেখাচ্ছি, ক্লোজ করে দেখেন। বাইকটিতে চুল পরিমাণ পর্যন্ত কিন্তু স্পট নেই, এটা আপনারা সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন। ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন বাম সাইডের, এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। এবার চলো যাক বডি কিটের দিকে। তো দেখতে পাচ্ছেন বাইকটা টোটালি শোরুম কন্ডিশন বাইক, তো তবুও আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখেন কোথাও কোনো স্পট পাবেন না। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনাদেরকে বাইকটার মিটারের কন্ডিশনটা দেখাবো। দেখেন ভিউয়ার্স, মিটারের কন্ডিশনটা, বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটি দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাইকটি রান হয়েছে মাত্র চব্বিশশো চৌত্রিশ কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না, এটা আপনারা সকলে জানেন। আর আপনাদেরকে বলে দেই, এটা ট্রাকশন কন্ট্রোল আছে, সব কিছু আছে। বিএস সেভেন ইঞ্জিনের ট্রাকশন কন্ট্রোল থাকে, সেটা আপনারা সকলে জানেন, এটা তো আছে। তো এই যে টিসিএস দেখতে পাচ্ছেন। তো নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এটা ইন্ডিয়ান ভার্সনটা, R one five M B S seven Indian version, ঢাকার নাম্বার করা আছে। তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন, নতুন নেবেন বা সেকেন্ড হ্যান্ড বাইকের মধ্যে যদি নতুন কন্ডিশন বাইক পেয়ে যান, তারা ওই কন্ডিশনে বাইকটা সংগ্রহ করবেন, তাহলে অবশ্যই আমাদের হাবিব বাইক স্টোরে যোগাযোগ করবেন। বর্তমানে এই R one five M B S seven ইঞ্জিনটা অ্যাভেলেবল আছে, শোরুম কন্ডিশনের বাইক, খুবই কম চলছে, মাত্র ছাব্বিশশো কিলোমিটার রান হয়েছে। ছাব্বিশশো কিলোমিটার রান করা বাইক কিছুই হয় না, এটা আপনারা সকলে জানেন। তো এবার চলে আসা যাক বাইকটার দামের দিকে। এই এই বাইকটার প্রাইস পড়বে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে হবে, একদম না। আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দামাদামি করে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ঢাকার দুই ঢাকার নাম্বার করা আছে। আর আপনারা যারা কুরিয়ার মাধ্যমে বাইক নেবেন অবশ্যই বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন দেবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে বাইকগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।